নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। কার্বন ক্রেডিট কার্ড চালু হলো, সারা বিশ্বের মধ্যে এই প্রথম চালু করলো সরকার carbon credit card. Carbon credit কার্ডে কী কী সুযোগ সুবিধা মিলবে, কীভাবে কাজ করবে এই কার্বন ক্রেডিট কার্ড, হ্যাঁ সবই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন এবং উত্তেজনা ভরা উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকারের, চালু করা হয়েছে বিশ্বের প্রথম গ্রিন কার্বন ক্রেডিট কার্ড। এই বিশেষ কার্ডের লক্ষ্য হলো পরিবেশ রক্ষায় সহায়তা করে এমন পদক্ষেপ নিতে জনগণকে উৎসাহিত করা। এই উদ্যোগটি কার্বন পদচিহ্ন কমাতে এবং সুস্থ জীবনযাত্রার প্রচারের জন্য রাজ্যের প্রচেষ্টার অংশ। গ্রিন কার্বন ক্রেডিট কার্ড কি? পশ্চিমবঙ্গ রাজ্য পরিবেশ বিভাগ দ্বারা গ্রিন কার্বন ক্রেডিট কার্ড চালু করা হচ্ছে। এটি পরিবেশ সংরক্ষণে সক্রিয়ভাবে অবদান রাখা ব্যক্তিদের পুরস্কৃত করার জন্য চালু করা হয়েছে। পরিবেশ বান্ধব কার্যকলাপে জড়িত হয়ে মানুষ ব্রাউন পয়েন্ট অর্জন করতে পারে। এর জন্য ব্যক্তিগত গাড়ির পরিবর্তে গণপরিবহন ব্যবহার, সাইকেল চালানো, বর্জ্য পুনর্ব্যবহার, প্লাস্টিকের ব্যাগ এড়িয়ে চলা এবং এমনকি আতশবাজি ব্যবহার থেকে বিরত থাকতে হবে। এই পদক্ষেপগুলি কার্বন নির্গমন কমাতে পারে, সবুজ পরিবেশকে রক্ষা করতে সহায়তা করে। রাজ্য পরিবেশ বিভাগের সচিব অভিনব চন্দ্র হাইলাইট করেছেন যে গ্রিন কার্বন ক্রেডিট কার্ড বাংলার জন্য একটি অনন্য উদ্যোগ। রাজ্য এই প্রোগ্রামের মাধ্যমে ব্যক্তিগত কার্বন পদচিহ্ন কমাতে লক্ষ্য রাখে। ভবিষ্যতে ব্যক্তিরা প্রধান অনলাইন শপিং প্ল্যাটফর্ম সহ বেসরকারি সংস্থাগুলির সাথে অংশীদারিত্বের মাধ্যমে পয়েন্ট অর্জন করতে পারে। কারা গ্রিন কার্বন ক্রেডিট কার্ড পেতে পারেন? গ্রিন কার্বন ক্রেডিট কার্ডের প্রথম প্রাপক হবে স্কুলের ইকো ক্লাবের সদস্য শিক্ষার্থীরা। প্রতিটি ইকো ক্লাব তার সদস্যদের কার্বন ক্রেডিট ট্র্যাক করবে। সময়ের সাথে সাথে এই উদ্যোগটি প্রাপ্ত বয়স্কদের সহ রাজ্য জুড়ে আরও বেশি লোকের কাছে প্রসারিত করা হবে। প্রসঙ্গত, এই উদ্যোগটি ভারতের গ্রিন ক্লাইমেট ফান্ড রেডিনেস প্রোগ্রামের আওতাধীন বৃহত্তম প্রচেষ্টার অংশ। এ প্রসঙ্গে বাংলার মুখ্য সচিব মনোজ পন্থ জোর দিয়ে বলেছেন যে জলবায়ু পরিবর্তন মোকাবেলা কেবল একটি পরিবেশগত সমস্যা নয়, বরং একটি উন্নয়নমূলক সমস্যা, যার সফল বাস্তবায়নের জন্য আর্থিক সহায়তা প্রয়োজন। স্পষ্টতই এই কার্ডের লক্ষ্য হলো জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করার জন্য প্রত্যেকে দৈনন্দিন জীবনে ছোট্ট কিন্তু প্রভাবশালী পরিবর্তন আনতে উৎসাহিত করা। উদাহরণস্বরূপ, গাড়ি চালানোর পরিবর্তে গণপরিবহন ব্যবহার করা, প্লাস্টিক ব্যবহার হ্রাস করা এবং পুনর্ব্যবহারের প্রচার করা এমন কিছু পদক্ষেপ যা করে এই কার্ডের মাধ্যমে মানুষ পুরস্কারও অর্জন করবে।
কার্বন ক্রেডিট কীভাবে কাজ করে? গ্রিন কার্বন ক্রেডিট কার্ডের মাধ্যমে অর্জিত কার্বন ক্রেডিট অংশগ্রহণকারী স্কুলের ইকো ক্লাবগুলির দ্বারা রেকর্ড করা হবে। প্রতিটি ইকো ক্লাব তার সদস্যদের কার্বন ফুটপ্রিন্ট হ্রাস পর্যবেক্ষণ করবে। পরবর্তীতে রাজ্য এই ব্যবস্থাটি সম্প্রসারণের পরিকল্পনা করেছে, যার মাধ্যমে মানুষ বিভিন্ন বেসরকারি খাতের অংশীদারদের মাধ্যমে ক্রেডিট অর্জন করতে পারবে, যার মধ্যে সুপরিচিত অনলাইন শপিং প্ল্যাটফর্মও রয়েছে। তাহলে বুঝতে পারলেন, গ্রিন কার্বন ক্রেডিট কার্ড চালু হচ্ছে সারা বিশ্বের মধ্যে এই প্রথম চালু করছে রাজ্য সরকার। এটা কীভাবে কাজ করবেন, কারা কারা করতে পারবেন, সবই আজকের ভিডিও তুলে ধরা হলো। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।